কে কে আসছেন? একাই আসছেন না প্রিয়জনকে নিয়ে আসছেন?
এখানে না, প্রিয়জন না, আমার ফ্যামিলির সাথে আসছে। আমার মা আসছে, আমার বড় আপু আসছে।
ও, সেটাই তো।
হ্যাঁ, প্রিয়জন।
আর ফ্যামিলি তো আপনার মা, আপনার বোনই তো আপনার প্রিয়জন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog video. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম পূর্বধলার ঐতিহ্যবাহী রাজধলা বিল পাড়ে। আর এই রাজধলা বিলে আজকে ঈদের দ্বিতীয় দিনে আমি চলে আসলাম। আজকে দেখাবো রাজধলা বিলের পর্যটকদের সাথে কথা বলবো এবং আমার সাথেই থাকবেন। So let's go. কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কেমন লাগছে রাজধলা বিলে আসছেন?
খুব ভালো লাগছে, আবহাওয়াটা সুন্দর আছে, বৃষ্টি বৃষ্টি ভাব।
ও, সুন্দর আছে। আচ্ছা, রাজধলা বিল সম্পর্কে কিছু বলেন।
এগুলো একটা ঐতিহ্যবাহী বিল। ও বিলে যদি ভবিষ্যতে পর্যটন হিসেবে ঘোষণা করা হয় তাহলে অবশ্যই একটা সুন্দর পূর্বধলার জন্য একটা সুন্দর জায়গা হবে।
তো আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো আছেন? আপনার নাম?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। মুস্তাকিম।
আপনার নাম?
সুলাইমান কবির পাপ্পু।
ও আচ্ছা, আপনারা কি পূর্বধলারই?
জি,
ও আচ্ছা, তো আজকে দ্বিতীয় দিন এ পূর্বধলা রাজধলা বিল পাড়ে এসে আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। দিনের আবহাওয়া অনেক সুন্দর, মেঘলাচ্ছন্ন। তো রাজধলা বিল আজকে আবহাওয়াটা ঠান্ডা, অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, ভালো লাগছে।
একাই আসছেন?
এই ছোট ভাই আছে, বন্ধু বড় ভাই আছে।
ভাই ভাবিরা কি নিয়ে আসেন নাই?
না ভাবি নাই, না।
ভাবি হয় নাই? ও আচ্ছা, খুব দুঃখজনক।
না ভাই,
তো ভাই আপনি একাই আসছেন না ভাবিকে নিয়ে আসছেন?
না, আমরা আজকে বেজের খেলা তো ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আর এখানে আমি আর আমার বন্ধু নাসিম আসছে, ঠিক আছে, ঘুরতে আসছি আমরা, কয়েকটা ছবি তুলবো।
আচ্ছা, রাজধলা বিল সম্পর্কে কিছু বলেন। এই রাজধলা বিল পার মানে যদি আরেকটু যদি উন্নত হয় তাহলে পর্যটকদের জন্য আরো বেশি ভালো হবে, একটা পর্যটকদের জন্য একটা উপহার হিসেবে মানে থাকবে।
না, সেটা তো আসলে মানে আমাদের জন্য ভালো হয়, ঠিক আছে, কিন্তু আমাদের রাজধলা একটা বাজেট হয়েছিল, ঠিক আছে, চারটা ঘাট করার কথা ছিল, ঠিক আছে, অলরেডি দুইটা ঘাট আমরা পা- হয়ে গেছে ঘাট। আশা করি কিছুদিনের ভিতরে হয়তো বা দেখা গেছে আরো দুইটা ঘাট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমাদের আহ, এখন যে নতুন এমপি স্যার আসছে, যে উ- উনি যে যেটাই মানে সিদ্ধান্ত নেয় করে কাজ যদি চালিয়ে যায় তাহলে অবশ্যই আমরা, কিন্তু আমরা তো চাই যে এই আমরা পুরো দলের মধ্যে এই রাজধলা বলে একটা হলো মূল আকর্ষণ।
একজনের সাথে কথা বলবো। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, কোথা থেকে আসছেন আপনি?
আমি পূর্বধলা থেকে আসছি।
ও আচ্ছা, আপনি কি পূর্বধলারই?
হ্যাঁ, পূর্বধলা।
এদিকে আসে ক্যামেরাম্যান, এদিকে আসে। ও আচ্ছা, তো রাজধলা বিল পাড়ে এসে আপনার কেমন লাগছে? অনুভূতি বলেন।
খুবই ভালো লাগছে, কারণ ওয়েদারটা খুবই ঠান্ডা, খুবই সুন্দর।
কে কে আসছেন? একাই আসছেন না প্রিয়জনকে নিয়ে আসছেন?
এখানে না, প্রিয়জন না, আমার ফ্যামিলির সাথে আসছে। আমার মা আসছে, আমার বড় আপু আসছে।
ও, সেটাই তো।
হ্যাঁ, প্রিয়জন।
আর ফ্যামিলি তো আপনার মা, আপনার বোনই তো আপনার প্রিয়জন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আহ তো রাজধলা বিল সম্পর্কে কিছু বলেন।
রাজধলা বিল হচ্ছে এখন আপাতত পূর্বধলার জন্য এটা একটা হচ্ছে কি একটা বিনোদনের একটা জায়গা।
বিনোদনের কথা।
তো খুবই সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। আসলে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। যতবারই পূর্বধলা আসা হয় একবার করে আমি বিলে এসে ঘুরে যাই, এই আর কি।
ও
আর এটা তো আসলে পরিচিত একটা বিল, এটা সম্পর্কে সবারই আইডিয়া আছে বা এটা সম্পর্কে সবাই জানে।
ও তো সো আমি এক্সট্রিমলি সরি, জানা হলো না আপনি কি করেন, আপনার নাম, আপনি কি করেন?
আচ্ছা, আমার নাম হচ্ছে নার্গিস আক্তার, আর আমি হচ্ছে আহ, পড়াশোনা শেষ করে একটা জব করছি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অসংখ্য আপনাকে। আর আহ, আমার পক্ষ থেকে এবং এমডি মুশাহিদুর রহমান উজ্জ্বলের পক্ষ থেকে ঈদ মোবারক, ধন্যবাদ।
আপনাকেও ঈদ মোবারক, welcome.